এবং বিভিন্ন মিনিস্ট্রি আছেন, তারা আমাদেরকে ডিমান্ড প্লেস যখন করবেন, সেই ডিমান্ডের উপর বেস করে আপনাদেরই টেকনিক্যাল যারা হ্যান্ড আছে, যারা এক্সপার্টিস আছে, তাদেরকে সাথে নিয়ে আমরা কারিকুলাম ডেভেলপ করি। আমাদের অ্যাফিলিয়েটেড যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে আমরা প্রশিক্ষণগুলো দেওয়ার জন্য মানে ওরা আমাদের কারিকুলামগুলো দিয়ে প্রশিক্ষণ দেয়। তারপর তাদের ওখান থেকে আমাদের অ্যাসেসর পুল, আমাদের অ্যাফিলিয়েটেড অ্যাসেসর যারা, তারা কিন্তু অ্যাসেস করে এবং অ্যাসেস করার পর আমরা তাদের রেজাল্টের উপর বেস করে সার্টিফিকেশনটা দেই। অর্থাৎ কারিকুলাম ডেভেলপমেন্ট থেকে সার্টিফিকেশন টোটাল চেইনটাতে প্রাইভেট এবং পাবলিক সবাই সমন্বিতভাবে কাজ করছে। তো এইখানে একা এনএসডিএ বা এসএমই ফাউন্ডেশনকে যদি আমরা বলি যে তারা করছে না কেন, না, আপনাদেরও দায়বদ্ধতা আছে। আপনাদেরই মার্কেট ডিমান্ডটা আমাদেরকে প্লেস করতে হবে। আমাদের কাছে কোন ধরনের সিএসএস মানে কারিকুলাম, এখানে টেকনিক্যাল ওয়ার্ডটা হলো সিএস। আপনাদেরকেই বলতে হবে যে আপনি কাজ করতে গিয়ে কোন কোন জায়গায় বাধাগ্রস্ত হচ্ছেন কিংবা কি ধরনের টেকনোলজি আপনার জানা দরকার, সেগুলো কারিকুলাম থাকলে ট্রেনিং প্রতিষ্ঠানগুলো সেগুলো দিয়ে ট্রেনিং দিতে পারবে। তো সেটা যদি আমাদেরকে বলেন, রিকোয়ারমেন্টটা আমাদের কাছে প্লেস করেন, আমরা কিন্তু এটা আমাদের কন্টিনিউয়াস প্রসেস, আমাদের রুটিন কাজের পার্ট। আমরা প্রাইভেট এবং পাবলিক সব সেক্টরের এক্সপার্টিস নিয়ে, স্টেক হোল্ডারদের নিয়ে আমরা কাজগুলো করি। সুতরাং আপনারা যদি শুধু ভাবেন যে এটা সরকার করে দিবে, এটা হবে, নো, শুধু ফর the people ভাবলে হবে না, government by the people as well. তো আপনারা সবাই মিলেই সরকার, আমরা একাই না। এই জন্য আমাদের মোর ইন্টিগ্রেশন দরকার, মোর কানেক্টিভিটি দরকার এবং আপনার মার্কেট ডিমান্ডটা কি আমাদের কাছে প্লেস করতে হবে। Without that we cannot work for you. সেই জন্য আপনারা ছাড়া আমরা না, আমরা ছাড়া আপনারা না, এখানে আমরা কেউ প্রতিদ্বন্দ্বী না, সবাই সহযোগী। এই জন্য আপনি যদি ডিমান্ডটা প্লেস না করেন, আমি সাপ্লাইটা দিতে পারবো না। এই জন্য ডিমান্ড সাপ্লাই ইন্টারাকশনটা খুবই জরুরি। তো যাই হোক, আপনাদের যে উন্মুক্ত আলোচনা এবং প্যানেল আলোচকদের বিষয়গুলো নিয়ে আমি মনে করি যে আমার যদি আরো সময় থাকতো, আমি কথা বলতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু আমার ইউনেস্কোর একটা প্রোগ্রাম আছে, ওটা 9:30টায় শুরু হয়েছে, আমার স্লটটা 12:30টায়, আমি একটু পিছানো নিছি, কারণ আপনাদেরটা আমি অনেক গুরুত্বপূর্ণ মনে করছি এই জন্য যে আমাদের অনেকের সাথে এমওইউ করা আছে, কিন্তু আজকের ফোকাস যেহেতু শুধু এসএমই রিলেটেড, সেই জন্য আমরা এসএমইর সাথে আমাদের কি এমওইউ আছে সেটাই হাইলাইট করেছে আমাদের যিনি প্রেজেন্টার আছেন উনি বলছেন। এবং আপনারা যে সাজেশনগুলো দিয়েছেন যেগুলো মিসিং, সেগুলো যদি আমাদের এমওইউর মাধ্যমে আমরা আবার কিছু রিভিউ করতে পারি সেটা আমরা দেখব। কিন্তু আজকের সেমিনারটাও আমাদের এমওইউর আউটপুট। আমাদের যেহেতু কমিটমেন্ট আছে আপনাদেরকে সেমিনার বা ইনফরমেশন নলেজ গ্যাপগুলো কমায় আপনাদেরকে এনহ্যান্স করা, ক্যাপাসিটি ডেভেলপ করা, আমরা সেগুলো ফোকাস করে আমরা কিন্তু আজকে আপনাদের জন্য এই ইয়েটা সেমিনারটা সমন্বিতভাবে আয়োজন করা হয়েছে। যদিও মূল অর্গানাইজার হলো এসএমই ফাউন্ডেশন, আমরা হলাম যে ইন্টালেকচুয়াল কন্টেন্ট Share করে আপনাদেরকে এনরিচ করার চেষ্টা করছি। তো যাই হোক, আপনারা যে শুনলেন যে আমাদের একটা সমঝোতা স্বাক্ষর যেটা করা হয়েছে, সেটাতে আমরা স্ট্র্যাটেজিক্যাল পার্টনারশিপ যেটা, সেটা নিয়ে আমরা কাজ করছি। আমরা নীতিগত দিক নির্দেশনাগুলো, আইনের ভিত্তিগুলো নিয়ে কাজ করছি। আর এসএমই ফাউন্ডেশন যেটা করছে, ওনারা উদ্যোক্তা ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে। তো এই দুটো শক্তি আজকের এই সেমিনারের মাধ্যমে একটা প্ল্যাটফর্মে আসছে। তো এই সমন্বয়টা আমি মনে করি যে তিনটা বড় ধরনের পরিবর্তন আনতে সক্ষম। একটা হলো যে ডিমান্ড ড্রিভেন স্কিল ডেভেলপমেন্ট, যেটা এসএমই সেক্টরের স্কিল চাহিদা বিশ্লেষণ করে লক্ষ্যভিত্তিক প্রশিক্ষণ আয়োজন করতে পারে, যেমন ধরেন প্রোডাক্ট ডিজাইন, ইনোভেশন কিংবা কোয়ালিটি কন্ট্রোল, তারপর ডিজিটাল এবং ই কমার্সের, যেটা আমাদের প্যানেল ডিসকাশনে বললেন যে ওখানে স্কিল ডেভেলপমেন্টের বিষয়, তারপর যেমন প্যাকেজিং, ব্র্যান্ডিং এবং export readiness, green manufacturing skill, এগুলো নিয়ে আপনার ডিমান্ড ড্রিভেন স্কিল ডেভেলপমেন্টের জন্য আমরা সমন্বিতভাবে কাজ করতে পারি আজকের এই উদ্যোগের আউটপুট হিসেবে। সেকেন্ড যেটা আমি মনে করি যে সেটা হলো যে আমাদের এসএমই কর্মীদের দক্ষতা, যেটা আমাদের বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্কের মাধ্যমে এনএসডি শুধুমাত্র মাথায় রাখবেন যে লেভেল 1 থেকে 6 এর ম্যান্ডেট, 7 অ্যান্ড অ্যাবাভ হলো যে আমাদের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের ম্যান্ডেট। আমাদের ম্যান্ডেট হচ্ছে লেভেল 1 থেকে 6 টিভেট, যেটা কোর্সের ডিউরেশন নিয়ে কথা হচ্ছিল। তো এই জায়গাটাতে আমরা আমাদের বিএনকিউএফ এর অনুযায়ী সার্টিফাইড যদি আপনারা হন, তাহলে আপনাদের কর্মসংস্থান বাড়বে, উৎপাদনশীলতা বাড়বে এবং উদ্যোক্তাদের আপনাদের যে প্রতিযোগিতার এই সক্ষমতাটা শক্তিশালী হবে বলে আমি বিশ্বাস করি। এই জন্য আমরা চাই যে ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক অনুযায়ী আপনারা যদি ট্রেন্ড আপ হন, তাহলে আমরা আপনাদেরকে সার্টিফাইড উদ্যোক্তা হিসেবে ডিক্লেয়ার করার সুযোগটা পাবো। আপনারাও ইন্টারন্যাশনাল বলেন, ডোমেস্টিক মার্কেটে বলেন, আপনারাও যদি একটা রাষ্ট্রীয় সার্টিফিকেটের মাধ্যমে আপনারা বিজনেসটা করছেন জানেন, তাহলে অথেন্টিকেশনের বিষয়টা থাকে, রিলায়েবিলিটি থাকে এবং ট্রান্সপারেন্সি থাকে। তো সেজন্য আমি বিশ্বাস করি যে আপনারা যারা ধরেন এমনি বিভিন্নভাবে ট্রেনিং নিয়েছেন, কিন্তু রাষ্ট্রীয় সার্টিফিকেশনের এখন যেটা আমব্রেলা অর্গানাইজেশন, এখানে যদি একটু অ্যালাইন হয়ে আপনারা সার্টিফিকেটটা নেন, তাহলে আপনাদের মানে প্ল্যাটফর্মটার ভিতটা আরো মজবুত হবে। আর 3 নম্বর যেটা আমি বলবো সেটা হলো যে ইনস্টিটিউশনাল কোলাবোরেশন। আজকের এই ইয়ের আওতায় তো আমাদের যৌথ উদ্যোগে আমরা যদি এসএমই ফাউন্ডেশন আমাদেরকে এসএমই সেক্টরের বিভিন্ন উদ্যোক্তাদের, বিভিন্ন উদ্যোক্তা তো এখানে বলতে যে শুধু কুটির শিল্প তা না, এখানে আরো অনেক বিষয় আছে, তাই না? তো সেখানে আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আপনাদের যে একজন টাঙ্গাইল শাড়ির টেকনোলজিটার কথা বললেন, এই ধরনের অনেকগুলো বিষয় আছে, সেগুলো যদি প্রশিক্ষণ কারিকুলাম হালনাগাদ কিংবা কো ক্রিয়েটিভ ট্রেনিং প্রোগ্রাম হয়, মাস্টার ট্রেনারদের উন্নয়নের বিষয় থাকে, কিংবা বিজনেস সাপোর্ট সেন্টারের মাধ্যমে স্কিল সার্ভিস এসব উদ্যোক্তা এবং কর্মীদের সমন্বিত সুবিধা তৈরির বিষয় থাকে, তাহলে আমরা এসএমই ফাউন্ডেশনের সাথে এনএসডি এর একটা ইনস্টিটিউশনাল কোলাবোরেশন করারও সুযোগ আছে। হাউএভার, আমি আনন্দের সাথে আপনাদেরকে জানাতে চাই যে এনএসডিএ এর মধ্যে অনেকেই বলছেন যে প্রায়োরিটি সেক্টর কিংবা কোয়ালিটি স্কিল, সেগুলোর ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই যে আমরা অগ্রাধিকার সেক্টর স্কিল ডিমান্ড ম্যাপিং করেছি এবং রিকগনিশন অফ প্রায়র লার্নিং, যেটা আমাদের প্রেজেন্টেশনেও এসছে, এটা দ্রুততর করা হচ্ছে। ট্রেনিং ইনস্টিটিউট অ্যাক্রিডিটেশন, এটাও আমরা এমফেসিস দিয়ে স্ট্রেংথেন করছি। তারপরে দক্ষতা এবং চাকরি সংযোগ, যেটা ইন্ডাস্ট্রি লিঙ্কেজ বা জব লিঙ্কেজ, আমরা শুধু মানে জব মার্কেটের জন্য ওয়ার্কফোর্স তৈরি করি না, আমরা এন্টারপ্রেনারশিপের জন্য ওয়ার্কফোর্স তৈরি করি। কারণ একটা ইকোনমিতে যেই যারা আসছে, যারা আনএমপ্লয়েড, তারা যে শুধু চাকরি করবে, যেটা হুমায়রা ম্যাডাম ওইখানে বলে গেলেন, আমাদের আসলে সবসময় লক্ষ্য থাকে চাকরি করব। কিন্তু আপনি যদি উদ্যোক্তা হন, আপনি অনেককে চাকরি দিতে পারবেন। এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার বিভিন্ন বক্তব্যে বলে, আপনারা হয়তো খেয়াল করেছেন। তাহলে কেন সবাইকে চাকরি করতে হবে? আপনি ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিসে আছেন কিনা সেটাই মূল কথা। আপনি কারো কাছে হাত পাততে হচ্ছে কিনা সেটা মূল কথা। ওয়েদার it is চাকরি, ওয়েদার it is আপনার এন্টারপ্রেনারশিপ, ডাজন্ট ম্যাটার। আপনি যদি ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিসে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি একজন ইকোনমিক্যালি এম্পাওয়ার্ড একজন পার্সন। তো সেজন্য আপনার লক্ষ্যটাকেও আপনার নির্ধারণ করতে হবে, আমাদের মাইন্ডসেটও চেঞ্জ করতে হবে। আপনি দেখবেন যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যারা আজকে ডেভেলপ কান্ট্রি, সেখানে কিন্তু যে রিসার্চ করবে না, যে পলিসিতে গভর্নমেন্ট জব করবে না, সে কিন্তু হায়ার এডুকেশনে যায় না। সে 12 গ্রাজুয়েট পরেই সে ভোকেশনাল স্কিলটা ডেভেলপ করে, technical and vocational skill develop করে, সে ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিসের সাথে নিজেকে এনগেজ করে এবং সে আর কারোর উপর ডিপেন্ড থাকে না, ডিপেন্ডেন্ট হয় না। তো এখন সে কখন তাহলে কে তাহলে হায়ার এডুকেশনে যায়? যখন মনে করেন যে তার ওয়ার্ক ডিমান্ড করে, মনে করেন সে একটা জবে আছে, জবে তার প্রমোশনের জন্য তার এই কাজটা দরকার, ডিগ্রিটা দরকার, কিংবা ওই কাজের টেরিটরি ওয়াইজ তার স্পেশালাইজেশন দরকার, তখন জব থেকে কিন্তু পার্ট টাইম যায় বা ফুল টাইম ডেপুটেশনে যায়। কিন্তু আমাদের সোশ্যাল কালচার এমন হয়ে গেছে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা মাস্টার সার্টিফিকেট না হলে হয়তো বিয়ের জন্য বউ পাওয়া যাবে না কিংবা জামাই পাওয়া যাবে না। এই কালচারাল মাইন্ডসেট থেকে আমরা যতদিন বের হব না, আমরা কিন্তু ইকোনমিক এম্পাওয়ারমেন্টের দিক থেকে, আনএমপ্লয়মেন্ট রেট রিডিউস করার দিক থেকে অনেক পিছিয়ে থাকবো। সরকার যতই ইকোসিস্টেম তৈরি করে দেখ না কেন, আমি কোন লাইনে যাব এটা ডিসিশন মেকিং পাওয়ারটা আমার থাকতে হবে। আমি কি মানে একটা জায়গায় কনসেন্ট্রেটেড যদি হয়ে যায়, তাহলে আদার সেক্টরগুলোকে ডেভেলপ করবে, বুঝতে পারছেন? তো এই জায়গাটাও আমাদের একটু মাইন্ডসেট চেঞ্জ করার ইয়ে আছে, চিন্তা করা উচিত আর কি। হাউএভার, যে আমি যেটা বললাম যে আর আন্তর্জাতিক শ্রমবাজারের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু কাজ করছি। আমাদের যে এমবেসিগুলো আছে কিংবা যারা ইন্টারন্যাশনাল, যেমন আমরা তাকামলের সাথে কাজ করছি, তারপর জাপানের পার্সেলের সাথে কাজ করছি। তো এইভাবে আমরা কিন্তু ওইখানে ডিমান্ডগুলো বেস করে কিভাবে আমরা ওগুলোকে কারিকুলাম ডেভেলপ করে টোটাল সিস্টেমটাকে আমরা স্কিল ওয়ার্কফোর্স তৈরিতে কাজ করতে পারি, আমরা সেভাবে কাজ করছি। তো যাই হোক, এসএমই সেক্টরের জন্য এইসব কাজগুলো আমরা আরো জোরদার করতে পারবো। যেহেতু আজকে একটা গুড ফিডব্যাক পাওয়া গেছে, সেই ফিডব্যাকগুলো আমরা কাজে লাগাবো। তো আপনারা মনে রাখবেন যে ব্যবসা এখন শুধু উৎপাদন না খালি, এটা হচ্ছে আপনার ইনোভেশন, প্রযুক্তি কেন্দ্রিক ট্রান্সফরমেশন এবং দক্ষ মানব সম্পদ ব্যবহারের প্রতিযোগিতা। তো আপনি যদি মোর স্কিল ওয়ার্কফোর্স আপনার সাথে রাখতে পারেন, মোর প্রোডাক্টিভ আউটকাম আপনি পাবেন। এইটা মাথায় রেখে আপনার কাজ করতে হবে। খালি প্রডিউস করলাম, প্রফিট করলাম, এটা যেন লক্ষ্য না হয়, তাহলে দেখবেন যে এই জিনিসগুলোতে আপনাদেরও সম্প্রসারণ হবে। তো আমি যেটা বলবো যে আমাদের যুব সমাজ যারা আছে তাদের অনেক অপার সম্ভাবনা আছে, তাদের দক্ষতা বৃদ্ধি এবং এসএমই সেক্টরের সাথে যদি সম্পৃক্ততা বাড়ানো যায়, তবে আমাদের শুধু অর্থনৈতিকভাবে আমরা শক্তিশালী হব না, আমরা একটা টেকসই ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কাঠামো তৈরি করতে পারবো। তো সমন্বিত ইকোসিস্টেম আমাদের সবচেয়ে বড় শক্তি। একটি সফল যদি ইকোসিস্টেম আমরা তৈরি করতে চাই, তাহলে 4P model আমি বলি, 4P মডেলটা আমাদের অনুসরণ করতে হবে। 4Pর মধ্যে ফার্স্ট পিটা হচ্ছে পলিসি, সেকেন্ড পি হচ্ছে পার্টনারশিপ, থার্ড পি হচ্ছে প্ল্যাটফর্ম এবং ফোর্থ পি হচ্ছে পিপল। তাহলে policy, partnership, people and platform, এই চারটা উপাদান যদি আজকে আমি আপনাদের বক্তব্য থেকে দেখলাম যে এই সেমিনারের মধ্যে থেকে এটা বের হয়ে এসেছে, সুতরাং আমরা এটা একসাথে করে একটা সমন্বিত ইকোসিস্টেম তৈরি করতে পারবো বলে বিশ্বাস করি। তো আমি আশা করি যে এনএসডি এবং এসএমই ফাউন্ডেশন সম্মিলিতভাবে এমন কার্যকর স্কিল প্রোগ্রাম বাস্তবায়ন করবে যেটা হবে এসএমই কেন্দ্রিক, বাজার চাহিদা নির্ভর, আন্তর্জাতিক মানসম্পন্ন এবং ভবিষ্যৎ প্রযুক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ। সবশেষে আমি বলতে চাই যে দক্ষতা শুধু কর্মসংস্থান সৃষ্টি করে না, এটি পরিবর্তন আনে আমাদের মানসিকতায়, উৎপাদনে, বাজারে এবং অর্থনীতির সামগ্রিক গতিশীলতায়। তো আজকের এই উদ্যোগ বাংলাদেশের একটি ট্রান্সফরমেটিভ স্কিলস ইকোসিস্টেম গড়ে তুলবে বলে আমি বিশ্বাস করি। আমি এসএফএমই ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই এই চমৎকার আয়োজনের জন্য, সহযোগিতার জন্য, এবং আমি বিশ্বাস করি একসাথে আমরা দেশের স্কিলস ডেভেলপমেন্টকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হব, সবার যদি সহযোগিতা থাকে। তো আমাকে শোনার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সুদূর প্রসারী দিক নির্দেশনামূলক এবং অনুপ্রেরণাদায়ক বক্তব্য উপস্থাপনের জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের সেমিনারে সভাপতিত্ব করবেন এসএমই ফাউন্ডেশনের চেয়ারপারসন জনাব মুশফিকুর রহমান। আমি স্যারকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি। জনাব মোহাম্মদ মুশফিকুর রহমান, চেয়ারপারসন, এসএমই ফাউন্ডেশন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমি প্রথমে আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি doctor Naznin Kawsar Chowdhury, Executive Director and Secretary NSDA, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওনার এখানে মূল্যবান উপস্থিতির জন্য এবং বক্তব্যের জন্য। আমাদের বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন, আজকে উপস্থিত আছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মূল প্রবন্ধ উপস্থাপনা যিনি করেছেন, অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেছেন, মোহাম্মদ জোহর আলী, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যারা অংশগ্রহণ করছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে অনুষ্ঠান করার জন্য। আশা করবো যে এই ধরনের অনুষ্ঠানের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে যারা ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা আছেন তাদের যাতে কিছুটা উপকার হয়। আপনাদের যদি মনে হয় যে এই ধরনের অনুষ্ঠান আপনার জন্য আপনারা উপকৃত হচ্ছেন, আমরা ভবিষ্যতে যে একটা ডিসকাশন এসেছিল যে আরো কিছু অনুষ্ঠান এই ধরনের আয়োজন করা যায় কিনা, অবশ্যই করা যায়, আমরা করব এবং আমরা আজকে কমিটমেন্ট দিচ্ছি যে খুব তাড়াতাড়ি আমরা এরকম একটা অনুষ্ঠান করব। আর এর বাইরে আমি জাস্ট স্কিল নিয়ে দু তিনটা জিনিস বলি। স্কিল কতটা ইম্পর্টেন্ট এখন গ্লোবালি। ধরেন একটা কম্পারিজনে দেখা গেছে বাংলাদেশের একজন ম্যান পাওয়ারের যেটুকু প্রোডাক্টিভিটি, জাপানের অন অ্যান অ্যাভারেজ একজন ম্যান পাওয়ারের ধরেন তার চেয়ে প্রায় 500 থেকে 1000 গুণ বেশি প্রোডাক্টিভিটি। মানে হচ্ছে আপনার শামীম ভাই একজন লোক যেই সময় একটা শাড়ি বানাতে পারে, ওদের একজন সেই সময় 500টা শাড়ি বানাতে পারে। তো ওদের আপনার যে মানে আপনাদের যে কোনো কারো ধরেন একটা মেজর কম্পোনেন্ট হচ্ছে কস্ট, এবং কস্টের মধ্যে প্রোডাকশন কস্টটা হচ্ছে খুব বড় একটা কম্পোনেন্ট, এবং প্রোডাকশন কস্টের লার্জেস্ট কম্পোনেন্ট হচ্ছে লেবার কস্ট। এখন লেবার কস্ট যদি আপনি ধরেন 500 ভাগের এক ভাগে কমিয়ে নিয়ে আসতে পারেন, তাহলে আপনার ওদেরকে ধরেন পেমেন্ট অনেক বেশি করতে পারবেন। তার মানে হচ্ছে আপনি আরো স্কিল্ড লেবার হায়ার করতে পারবেন। এবং জাস্ট চিন্তা করেন যে আপনাদের প্রফিটেবিলিটি কোথায় যাবে, লাভ কোথায় যাবে। তো এটা বলার পিছনে একটাই কারণ যে এটার মাত্র উপাদান হচ্ছে স্কিল, স্কিল ছাড়া আর কিছু নাই আর কি এখানে এই প্রোডাক্টিভিটি ইমপ্রুভ করার জন্য। এবং স্কিল সেটে আমরা অনেক পিছিয়ে। আমাদের ধরেন আমরা যাদেরকে এমপ্লয় করি মোস্টলি এসএমই সেক্টরে সবাই আনস্কিল্ড লোকজনকে আমরা এমপ্লয় করি। এবং আরেকটা চ্যালেঞ্জ আমরা ফেস করি ইদানিং, সেটা হচ্ছে যে আমরা যদি ট্রেনিং এর জন্য বলি, কোনো ধরেন এসএমইদেরকে বললাম যে আপনাদের ওয়ার্কারদেরকে আমরা ট্রেন আপ করতে চাই, ওনারা ইন্টারেস্ট দেখায় না, ওনারা বলে না ট্রেন আপ করার দরকার নেই। দুইটা সমস্যা আমার, এক হচ্ছে আমার ওই সময় ওনাকে পে হবে, এটা আমার জন্য একটা লস। দ্বিতীয় লস হচ্ছে উনি ট্রেন আপ হওয়ার পরপরই চাকরি ছেড়ে দিয়ে অন্য জায়গায় বেশি বেতনে চলে যাবে। তো এইটা আমি আপনাদের থেকে একটা রেজিস্ট্যান্স আমি পাচ্ছি আর কি, অ্যাটলিস্ট আমি আশা করবো যে এই মাইন্ডসেটটা একটু যদি আমরা চেঞ্জ করি, কারণ এরা কিন্তু আলটিমেটলি আপনি এদের স্যালারি বাড়ায় দেন ট্রেনিং এর পরে, এবং ট্রেনিংটা দিয়ে আপনি কিন্তু ইনভেস্ট করছেন এদের পেছনে। স্কিল ডেভেলপ না করলে আপনার আমাদের ওই প্রিমিটিভ ইয়েতেই থাকবে, আমরা ম্যানুয়ালি সবকিছু করবো। টাঙ্গাইলের একটা রিকোয়েস্ট এসেছে টাঙ্গাইল থেকে, আমরা যাতে এনএসডি এর সঙ্গে জয়েন্ট ভেঞ্চারে একটা কিছু করতে পারি, অবশ্যই আমরা করবো। আমার কমিটমেন্ট হচ্ছে আমরা আগামী 1 থেকে 2 মাসের মধ্যে টাঙ্গাইলে একটা এই ধরনের অনুষ্ঠান আমরা চেষ্টা করবো করার জন্য। বেসিক্যালি যেটা একটা স্কিল বেসড ট্রেনিং হবে। আর আপনাদের ইনফরমেশনের জন্য জানাচ্ছি, অনেকে হয়তো জানেন অলরেডি যে টাঙ্গাইল শাড়ি কিন্তু আমাদের একটা ইউনেস্কো হেরিটেজের স্বীকৃতি পেয়েছে। তো অবশ্যই এখানে আমাদের সবার দায়িত্ব আছে টাঙ্গাইল শাড়িকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার, এবং এখানে আমরা কিছু অনুষ্ঠান করব। আর খুব বেশি সময় নাই বোধ হয়, আমি শেষমেশ একটা ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করছি। স্কিল মানুষকে কোথায় নিতে পারে তার একটা ছোট গল্প। জার্মানিতে এক মুচি ছিল, কবলার মুচি, হ্যাঁ, তার দুই ছেলে, একজন নাম অ্যাডলফ, একজন নাম রুডলফ। এরাও মুচি, মুচি মানে একদম জুতো সেলাই করে আর কি, হ্যাঁ। তো এরা দুইজন একসময় চিন্তা করলো যে আমরা স্পোর্টস শু বানানো শুরু করি। এরা দুইজন স্পোর্টস শু বানালো, বানিয়ে দেখলো যে দুই ভাই দেখলো যে এটা আস্তে আস্তে মার্কেট পাওয়া শুরু করছে। তার আগে মানুষ এই যে আমাদের যে শু, এই শু পরে ফুটবল টুটবল খেলতো আর কি। এটা বেশি দিন আগের কথা না, জাস্ট ধরেন 100 বছরের মতো আগের কথা। তো তারপরে এটা একসময় মানে জাস্ট ওদের স্কিল সেটের জন্য এটা একসময় এবং ইনোভেশনের জন্য এটা একসময় এত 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 বেশি মার্কেট পেলো। ধরেন আজকে দুইটা পৃথিবীর সবচেয়ে বড় দুইটা ব্র্যান্ড এই দুই ভাইয়ের, একটার নাম হচ্ছে অ্যাডিডাস অ্যাডলফের, আরেকটা হচ্ছে পুমা, এটা হচ্ছে রুডলফের। এবং দুইটা সিটি জার্মানির অরা নদীর দুই পাশে দুইটা city, Adidas city, Puma city. এরা আজকের দিনে এত বড় যে অ্যাডিডাসের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে আজকে ধরেন $28 billion, which is almost close to আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বাংলাদেশের। They are so big. এবং এদেরকে আজকে এখানে নেওয়ার পিছনে একটাই জিনিস, সেটা হচ্ছে স্কিল সেট। এদের কিন্তু ধরেন এমবিএ বিবিএ যেটা আমাদের আগে পূর্ববর্তী বক্তা বলছিলেন, ওই ডিগ্রিগুলি ছিল না এদের, ওই ধরনের যোগ্যতাও ছিল না, কিন্তু এদের জাস্ট স্কিল সেট দিয়ে এরা একটা ব্র্যান্ড ডেভেলপ করেছে এবং তারপরে ওইটাকে দেখেন আজকে কোথায় নিয়ে গেছে। আমরা সবাই ওনাদের নাম জানি। তো আমরা আশা করবো যে আমাদের এই বাংলাদেশ থেকে অনেক অ্যাডলফ এবং রুডলফ উঠে আসবে, আপনাদের মাঝখান থেকেই উঠে আসবে এবং স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে এটা সম্ভব। তো আমি আর বক্তব্য বেশি বাড়াচ্ছি না, আমাদের প্রধান অতিথির এরপর একটা ব্যাক টু ব্যাক মিটিং আছে, অলরেডি আমি বেশি সময় নিয়ে নিয়েছি। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। সম্মানিত অতিথিবৃন্দ, আজকের সেমিনারে উপস্থিত থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
বন্ধুর ফুটেজ this নি এই যে আরে, হ্যাঁ, কি কইস?